আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজ আমি আর তামিম দুবাইতে আসার পর দ্বিতীয়বারের মতো কাঁচা বাজার এবং শুকনো বাজার করতে আবারও চলে আসলাম আজ। তো আজকে আসছি আমাদের পাশের একটি মার্কেটে। এখানে কিন্তু আমরা আগে হেঁটে হেঁটে আসতাম, যেহেতু এখন দুবাইতে চল্লিশ ডিগ্রি গরম পড়তেছে, এই জন্য কিন্তু আমরা হেঁটে আসি নাই, তামিম ড্রাইভ করছে। আর যেহেতু তামিমের এখন লাইসেন্স আছে, তো আমরা মা ছেলে দুজনেই চলে আসলাম। মাশাআল্লাহ এখন কিন্তু আমার অনেক সুবিধা হয়েছে, কারণ তামিম এখন গাড়ি ড্রাইভ করে ও নিয়েই আসতে পারে। কারণ আগে কিন্তু ওর আব্বুকে বলতে হতো, এখন কিন্তু ওর আব্বু নেবে নেবে করে নিত না। এখন কিন্তু আমার ছেলে যেহেতু ড্রাইভ করতে পারে, আমরা মা ছেলে দুজনেই চলে আসতে পারি বাসার জন্য কোনো কিছু লাগলে। তো প্রথমে এসে খেজুর দেখলাম, আধা কাঁচা পাকা খেজুর, ওগুলা কিন্তু খুবই ভালো লাগে খেতে, আধা পাকা আধা কাঁচা। তো এখন সবজি নিব। তো তামিম বলছে আলু নেওয়ার জন্য, বলছে ও কিন্তু আলুর ভর্তা খুব বেশি লাইক করে। তো বলছে আলুর ভর্তা খাবো আম্মু, আলু নেন। তো আচ্ছা আলু নিচ্ছি এখান থেকে দেখে দেখে, এগুলা কিন্তু নতুন আলু মনে হয় বাহির হয়েছে। তবে এই আলুগুলো কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে না, এগুলা কিন্তু একটু মিষ্টি এই জন্য। তো দেশি আলু, আমাদের দেশি আলুগুলো কিন্তু খুব বেশি ভালো লাগে। আর আমাদের দেশি আলুগুলো কিন্তু এখানে পাওয়া যায় না, এই ইউএইতে কিন্তু পাওয়া যায় না। দেশি আলু গ্রোসারিতেই পাওয়া যায়। কোনো সময় আসে আর কি বাংলাদেশ থেকে, যারা ওই যে সবজি টবজি নিয়ে আসে ও তখন আনলে আসে আর কি, নতুন নতুন যখন বাহির হয় তখনই আনে। তো এখান থেকে নিচ্ছি কুকুম্বার, কুকুম্বার মানে খেয়ার বলে এখানে, আরবিতে বলে এগুলাকে খেয়ার। তারপরে আমাদের দেশীয় যে শশাগুলো আছে ওগুলা আর কি, এগুলো এই দেশি শশা। তো এগুলা আট আট দেড়হাম করে কেজি, আট দেড়হাম আজকের রেট হচ্ছে বত্রিশ টাকা, এক দেড়হামে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা নাকি কত পয়সা করে, মানে অলমোস্ট তেত্রিশ টাকা আর কি। তো আচ্ছা ওখান থেকে কেয়ার নিলাম। কেয়ার নিয়ে এখানে কিন্তু আমার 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 আর আমার ছেলেদের পছন্দের সবজি পেয়ে গেলাম। ওরা কিন্তু এই যে মারিচ শাক, যেটা মারিচ শাক বলে আর কি, যেটা আমাদের বাংলাদেশে ঢাঁটা শাক বলে, তো ঢাঁটা শাকের এটা হচ্ছে ছোট বাসন আর কি। তো এটা খুব বেশি পছন্দ করে তামিম, তানভীর, আমি, আমরা মা ছেলে তিনজনেই কিন্তু খুব বেশি পছন্দ করি এই শাকটা। তো এই শাকগুলা কিন্তু একটা আটি এক দেড়হাম করে, তো এক দেড়হাম সমান বাংলাদেশের তেত্রিশ টাকা। তো আমি পাঁচ তিন চারটা নিয়েছি প্রথমে, তামিম বলছে আরও নেওয়ার জন্য, তবে আবারও দুই তিনটা নিলাম, পাঁচ ছয়টা নিয়েছি। তো এখন এখান থেকে লাউ নিচ্ছি। লাউ হচ্ছে ওই যে উপরে প্রাইসটা দেওয়া আছে। তবে লাউ দিয়ে কিন্তু মুরগি রান্না করলে খুবই স্বাদ হয়। আর লাউ দিয়ে মুরগি, তারপরে মাংসের হাড় টাড় ছোটো ছোটোখাটো নরম হাড় আছে না, ওগুলা দিয়ে রান্না করলে খুবই টেস্ট হয়। তো আমি আমি নিচ্ছি মুরগি দিয়ে রান্না করব। প্রথমে চিন্তা করলাম ফুলকপি নিব না, ফুলকপি কিন্তু থাইরয়েডের জন্য নাকি ভালো না। আমি একটু ইয়াতে ইউটিউবে সার্চ করে দেখলাম আর কি। তো আমার যেহেতু থাইরয়েডের প্রবলেম আছে, তো ফুলকপি বাঁধাকপি এগুলা কিন্তু আমি খাই না। তবে তামিম, তানবীর, ওর আব্বু ওরা খাবে আর কি, ওদের জন্য নিয়েছি। আমি কিন্তু খাই না। ওগুলা খাইলে নাকি থাইরয়েডের পয়েন্ট বেড়ে যায় আর কি, থাইরয়েড বেড়ে যায়। তো আচ্ছা ফুলকপি নিলাম। এখানে আনারস দেখছিলাম, এগুলা হচ্ছে ছয় দেড়হাম পঁচানব্বই পয়সা করে এক একটা আনারস, এক পিস আর কি, এক পিস ছয় দেড়হাম পঁচানব্বই পয়সা করে। তো আনারস নিয়ে নাই। আবার এখান থেকে সবজি খুঁজছিলাম, এই যে মাশরুম পেয়েছি, মাশরুমও ছয় দেড়হাম পঁচানব্বই পয়সা করে একটা ইয়া, তো দুইটা নিয়েছি। আচ্ছা ওখান থেকে মাশরুম নিয়েছি। মাশরুম নিয়ে এখন যেহেতু আমরা দেশ থেকে আসার পরে আগে যে ফ্রুটসগুলো এনেছিল তামিম আর ওর আব্বু, তামিমের আব্বু, ওগুলা কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন আজকে আমরা ফ্রুটস নিব। গত কয়েকদিন আগে যে আমরা বাজার করেছিলাম কাঁচা বাজার, ওই দিনে কিন্তু আমরা ফ্রুটস নিই নাই। তো আজকে এই জন্য চিন্তা করছি সব ধরনের ফ্রুটস নিয়ে নিব। তো এখান থেকে দেখে দেখে মালটা নিয়ে নিচ্ছি। মালটা এখানে আবার যেগুলা বিচি ছাড়া ওগুলা কিন্তু একটু দাম বেশি, যেগুলাতে বিচি আছে ওগুলা একটু দাম কম, মানে এক দেড়হাম দুই দেড়হাম ওরকম আর কি। তো এখান থেকে কমলা নিচ্ছি। এই কমলাগুলো এই কমলাগুলো কিন্তু খুবই মজা, অনেক মজা, কিন্তু অনেক মিষ্টি। একদম খোসাটা ধরার সাথে সাথে খোলা আসে ওরকম, তো অনেক মিষ্টি। তো এখান থেকে কমলা নিচ্ছি। তো তামিম বলছে বড় বড়গুলো দেখে নেওয়ার জন্য, ওর আব্বু নাকি বড় বড়গুলো দেখে নেয়। আমাকে বলছে আব্বু বড় বড়গুলা নেই, আপনি বড় বড়গুলা নেন। তো আচ্ছা কমলা নিলাম। কমলা নিয়ে এখান থেকে আবার আপেল নিচ্ছি। আপেল যেগুলো আমরা নিচ্ছি ওগুলা কিন্তু একদম দামিগুলা, দামি, আবার এগুলা কিন্তু খুব ভালো। আবার এর পাশে যেগুলো আছে ওগুলো একটু কষ কষ টাইপের, তো ওগুলা কিন্তু নিই না আমরা, এগুলা নিয়েছি। আর এখান থেকে নিয়েছি বিনি চাউল। এখানে কিন্তু এই দেশে সব ধরনের চাউল পাওয়া যায়, বিনি চাউল, তারপরে সিদ্ধ চাউল, সব ধরনের চাউল পাওয়া যায়। বিনি চাউলগুলা কিন্তু মূলত চাইনিজরা বেশি খায়। তো আমি সিদ্ধ চাল নিয়েছি, বিনি চাউল নিয়েছি। এখান থেকে চাউল নিয়ে আবার নিব এখন ফ্রোজেন আইটেম আর কি, ফ্রোজেন আইটেম নাগেটস, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই ওগুলা নিব।
যেহেতু আজকে কাঁচা বাজারের সাথে শুকনো বাজার দুইটাই করব, তো এখন আবার ডিম নিতে এসেছি এদিকে। আমার কিন্তু মনেই ছিল না, তামিম বলছে আম্মু ডিম নিতে হবে না, তো ওর কিন্তু মনে আছে ওর আব্বুর মতো খুঁজে খুঁজে কি আছে কি নাই ওগুলা কিন্তু সব কিছু কিনে। তো ডিম নিয়েছি তিরিশ পিসের ওইটা। তারপরে এখান থেকে আবার নাগেটস, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই ওগুলা নিচ্ছি দেখে দেখে। তারপরে আমি দেখে ওকে দেখিয়ে দিচ্ছি, ও কিন্তু নিচ্ছে। ও বলছে স্পাইসিগুলো নিতে হবে, স্পাইসি। তারপরে আমি কতটা স্পাইসি নিয়েছি, আবার কয়েকটা স্পাইসি ছাড়া নিয়েছি। ওরা কিন্তু তামিম তানভীর ওরা কিন্তু বেশি স্পাইসিগুলা পছন্দ করে। আচ্ছা, এখান থেকে এগুলা নিয়েছি। ওকে বললাম আসো এবার চলে যাই, আর কিছু নিব না, বাজার করতে করতে অনেকগুলা করে ফেলেছি। আমরা মূলত এসেছি অল্প করে বাজার করার জন্য, ফ্রুটসের জন্য আসছিলাম। তো এখান থেকে অনেক কিছু নিয়ে ফেলছি আজকে এসে। তারপরে এদিকে এসে আবার ও ব্রেড দেখছে, ব্রেড দেখার পর বলছে ব্রেড নিতে হবে না। আচ্ছা ব্রেডও নিলাম এখান থেকে, বান ব্রেডস দুইটাই নিয়ে নিলাম, কারণ তানভীরের স্কুলে দেওয়ার জন্য, ওকে স্যান্ডউইচ করে দেওয়ার জন্য। এখানে যে লম্বা লম্বা বানগুলো আছে এগুলাকে এখানে সমুন বলে, তো ওখান থেকে সমুন নিলাম আর ব্রেড নিলাম। আচ্ছা, আমাদের বাজার প্রায় বাজার করতে করতে আমরা অনেক কিছুই করে ফেলেছি। আমরা মা ছেলে মূলত এসেছি ফ্রুটস এবং একটু হেঁটে আসবো আর ফ্রুটস নিব। তো আজকের আমাদের শপিংয়ের ব্লগ, ছোট্ট একটি ব্লগ শেয়ার করেছি, আর দামটাও আমি বলে দিয়েছি। আসলে এখান থেকে বাংলাদেশ থেকে এদেশে কিন্তু খুব বেশি দাম, বাংলাদেশের হিসাব করতে গেলে এদেশে খুব বেশি দাম পড়ে যায়। তো আমরা আসলে বাংলাদেশের হিসাব করে এখানে কোনো কিছু কেনাকাটা করি না। বাংলাদেশের হিসাব করে যদি আমরা কেনাকাটা করি তাহলে না খেয়ে উপোস থাকতে হবে এরকম।